কনফার্ম হচ্ছে পুজো এবার, তাই তো?
কনফার্ম পুজো হচ্ছে আর সবাই আসবে।
পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা। কতদিন ধরে কাজ করছেন?
17-18 মাস।
17-18 মাস থেকে, তাই তো? নমস্কার বন্ধুরা, আমরা এসেছি এবার রানাঘাট কামালপুরে। এইখানে আসার বিশেষ কারণ হচ্ছে এই আমার পিছনে যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা। এরকম চেষ্টা আগে পরে কেউ করেনি। এই অ্যাকচুয়ালি পুজোটা আগের বছর হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত, কী কারণ আমি ভিডিওতে বলছি না, সেই কারণবশত এই মানে এটা হতে পারেনি উৎসবটা। তবে এইবার সব কিছু ঠিকঠাক করে আইনি ব্যবস্থা দিয়ে এই উৎসবটা হচ্ছে। এবং এটা বিস্ময়কর যে এটা এত বড়, ঠিক আমার ক্যামেরা ফ্রেমে আসছে না। আরও আমার চারদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও তৈরি হচ্ছে, টুকরো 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 করা আছে, এগুলো পুরো একসাথে সব জুড়ে এটা তৈরি হবে। এবং আমরা ভিডিওতে আরও আমরা ড্রোন শটতে দেখাবো আপনাদের কত বড় জায়গা নিয়ে এটা হচ্ছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা।
প্রায় 18 মাস ধরে এই প্রতিমা নির্মাণ কার্য চলছে। এই প্রতিমা নির্মাণ কার্য প্রায় 6 থেকে 7 বিঘে জমির উপরে হচ্ছে এবং এই প্রতিমাটি দাঁড়া করানোর জন্য কোনো বাঁশ কিংবা কোনো খুঁটির ব্যবহার হচ্ছে না, হচ্ছে আয়রন স্ট্রাকচার। প্রতিমা তৈরি করার জন্য মাটিতে সাজ খোদাই করে তার উপর অ্যাপক্সি রেজিন এবং বিশেষ কিছু উপকরণ মিশিয়ে এই প্রতিমা তৈরি করা হয়েছে।
তা দাদা, এই এখনও এটা কমপ্লিট করতে কতদিন সময় লাগবে আপনাদের এই প্রতিমাটা?
ওয়েদার ভালো থাকলে 3 দিনে।
3 দিনে কমপ্লিট হয়ে যাবে, তাই তো? আচ্ছা, আপনারা মানে এখানে টোটাল আপনারা মানে কতজন কাজ করছেন?
3 দিন। আমরা আছি 35-36 জন আছে।
35-36 জন। আর কতদিন ধরে কাজ করছেন?
17-18 মাস।
17-18 মাস থেকে, তাই তো? তাহলে প্রচুর মানে কষ্ট এবং আপনাদের অনেক দক্ষতার সঙ্গে প্রতিমাটা তৈরি করছেন।
খুব কষ্ট। হ্যাঁ।
অনেকের মনে প্রশ্ন ছিল এবারের পুজোটা হবে কি হবে না। আমরা এই বিষয়টি নিয়ে কর্তৃপক্ষকে প্রশ্ন করি এবং আমরা জানতে পারি যে এইবারের পুজোটি হচ্ছে।
আচ্ছা দাদা, এটা তো এই কামালপুর দুর্গ উৎসব, এটা তো শুনছি এবার মানে পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা হচ্ছে এবার এখানে।
না না, আমি এটাই বারবার করে বলছি যে দেখো, কামালপুর বড় দুর্গা পুজো করছে, তো এটা হচ্ছে সব থেকে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা অনেকে কনফিউশনে আছে, কোনো কনফিউশন নেই।
হ্যাঁ,
সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় এবছর কামালপুরে পুজো হচ্ছে, কোনো কনফিউশনের জায়গা নেই।
মানে অনেকের মনে একটা মানে অনেকের যে প্রশ্ন যে পুজো হবে কিনা, আবার ভিডিও দেখলাম ভাইরাল হচ্ছে ফেসবুকে, মানে কনফার্ম হচ্ছে পুজো এবার, তাই তো?
হ্যাঁ, না, পুজো হচ্ছে, পুজো হচ্ছে, পুজো হচ্ছে, কনফার্ম পুজো হচ্ছে আর সবাই আসবে। কামালপুরের পুজোটা সবার নিজের পুজো মনে করে এখানে আসবে।
আচ্ছা আচ্ছা।
বৃষ্টি হওয়ার কারণে পুজোর কাজ কয়েকদিন পিছিয়ে যায়, কিন্তু ফাইনালি দুর্গা প্রতিমা দাঁড় করানো হয় এবং এই প্রতিমা দেখতে দূর দূর থেকে লোকজন এসে ভিড় জমায় এইখানে।